আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া আজ ভোর ছয় ঘটিকার সময় পরলোক গমন করেন। উফ, আপনারা জানেন দীর্ঘদিন ধরে বেগম খালেদা জিয়া স্বৈরশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন। শেখ হাসিনা রেজিমকে এত অত্যাচার নিরীহ সহ্য করেও তিনি আসলে টিকেছিলেন, গণতন্ত্রের পথে আপোষহীন ছিলেন। সেই সাথে আপনারা জানেন ওয়ান ইলেভেনের সময় তার উপর যে নির্যাতন করা হয়েছিল, জেল জুলুম করা হয়েছিল। সেই সাথে আপনারা জানেন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাজা দেওয়া হয়েছিল এবং কি সর্বোপরি আসলে জানেন তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা হয়েছিল, বিদেশে চিকিৎসা সেবা দেওয়া হয়নি। ধীরে ধীরে আপনারা জানেন বেগম খালেদা জিয়া যখন শেষবারের মতো অসুস্থ হয়ে যান আর ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন, পরবর্তীতে কমে কমে তার অবস্থা আসলে অবনতি ঘটেছিল, কখনো উন্নতি ঘটেছিল। একটা সময় তাকে লন্ডনে নেওয়ার জন্য কাতার এয়ার অ্যাম্বুলেন্স হায়ার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটাও সম্ভব হয়নি। গতকাল তিনি সবাইকে কাঁদিয়ে চলে গেলেন। তো বেগম খালেদা জিয়ার আসলে রিপ্লেসমেন্ট কি বাংলাদেশে আদৌ হবে, বা তারেক রহমান কি আসলে এই ক্ষতিটা পুষিয়ে উঠবে? আমরা একটু জানার চেষ্টা করবো, এখন বিএনপি স্থানীয় নেতৃত্ব আছেন, আসলে একটু বলবেন, বেগম জিয়া তো আপোষহীন ছিলেন, আওয়ামী লীগের ফেসিবাদের রিজিমকে তিনি আসলে পড়ুয়া করেননি, গৃহবন্দী ছিলেন, জেলও কেটেছেন। এখন যে বেগম খালেদা জিয়া মারা গেলেন, এর ফলে বাংলাদেশ কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি এখন আজকে সকালে যখন ছয়টার সময় শুনি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নাই, তখন সত্যি এখন আজকের সকালটা অনেক দুঃখ বেদনায় ভরে গেছে, অনেক কষ্ট লাগছে যে আমাদের এত প্রিয় নেত্রী একজন আমাদের মাঝে নাই। ওনার জন্য অনেক এই মাজারেই দোয়া করেছি আমরা, ওনাকে আল্লাহর মুক্ত করার জন্য। আজ আল্লাহ তান খুশি করে তান খুশির মায়ের বান্দাকে নিয়ে গেছে। আমরা দোয়া করি ওনার আল্লাহ মাগফিরাত কামনা করুন, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুন। আমরা সবসময় দোয়া করি ওনার জন্য। দেশপ্রেমিক কোনো নেত্রী আর আমরা পাই নাই। উনি অনেক জীবনের ত্যাগ, অনেক ধরনের কষ্ট করেছেন। উনি উনি শুধু এই দেশের মানুষের জন্য অনেক দেশের প্রেমিক, অনেক ভালোবাসা, অনেক আদর এই দেশের মানুষের জন্য। উনি ওনার ফ্যামিলি তো উনি এই দেশে পড়ে আছেন। অনেকজন ওনার উপরে অনেক ধরনের অত্যাচার জুলুম গিয়েছে, উনি বিনা দোষে জেল কেটেছেন। আমরা শুধু দেখছি, আমরা কিন্তু কিছু করতে পারি নাই। ওনাকে আল্লাহ সবসময় দোয়া করি, ওনাকে আল্লাহ বেশ নসিব কর্তা, বুঝছো, সবসময় দোয়া করি। আমরা সিলেটের মানুষও আমরা সবসময় ওনার প্রতি আবেগময় থাকতাম। আমরা সবসময় সিলেট আসলে ওনাকে কাছে দেখার জন্য অনেক আকুতি মিনতি করতাম, কিন্তু পারি নাই। অনেক সময় দেখেছি, দূরই থেকে দেখেছি। আল্লাহ ওনাকে বেশ নসিব করতা, সবসময় দোয়া করি।
বেগম খালেদা মারা গেলেন, তার শূন্যস্থান কি বাংলাদেশে কেউ কি পূরণ করতে পারবে বা তার ছেলে?
আমার আমার মনে হয় না যে বেগম খালেদা জিয়ার মতো দেশপ্রেম যে দ্বিতীয় তৈরি হবে, কিন্তু দোয়া করি আমরা দেশের জন্য যে বেগম খালেদার মতো আমাদের যে তারেক জিয়া দেশকে ভালোবেসে দেশকে আমাদের দেশকে অনেক আগবাড়ে, দেশের দুঃখী মানুষের পাশে থাকেন সব সময়, আমাদের কর্মী সব দুঃখী মানুষের পাশে সব সময় থাকেন, দেশকে আগ বাড়ান, আমাদের দেশ অনেক আগ বাড়বে, এই দোয়া করি।
আচ্ছা, আমরা একটু জানার চেষ্টা করি আসলে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন গৃহবন্দী ওকে দীর্ঘদিন গৃহবন্দী ছিলেন, পরবর্তীতে একটা সময় তাকে বিদেশে যাওয়ার জন্য অনেকবার আবেদন করা হয়েছিল, কিন্তু শেখ হাসিনা তাকে সেটা দেননি। অনেক সময় দেখা যাচ্ছে তার লিভার সিরোসিস ছিল, কিডনি সমস্যা ছিল, অনেক ধরনের ফেইলার ছিল। গতকালকে তিনি সব আসল সবাইকে কাঁদিয়ে, পুরো দেশবাসীকে কাঁদিয়ে পরলোক গমন করলেন। তার মৃত্যু কি আসলে আক্ষরিক অর্থে মৃত্যু, নাকি মানুষের মধ্যে বেঁচে থাকবেন আজীবন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজ সকাল ছয় ঘটিকার সময় দেশনেত্রী, বাংলাদেশের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কাছ থেকে চিরতরে চলে গেছেন না ফিরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি একানব্বই সালে পাঁচটি সিটে নির্বাচন করেছেন, পাঁচটিতে জয়লাভ করেছেন। উনি ছিয়ানব্বইতে পাঁচটি সিটে নির্বাচন করেছেন, পাঁচটিতে জয়লাভ করেছেন। উনি দুই হাজার এক সালে পাঁচ সিটে নির্বাচন করেছেন, পাঁচটিতে জয়লাভ করেছেন। তার মতো দেশপ্রেমিক আর দ্বিতীয় জন্ম নিবে কিনা তার সন্দেহ। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি। আসরের নামাজের পর জেলা বিএনপি, মহানগর স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল সব মিলে আমরা এখানে মিলাদ ও দোয়া মাহফিল করেছি এবং তার শোকাহত পরিবারের প্রতি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। বেগম খালেদা জিয়া বারবার নির্যাতিত হয়েছেন, কারাগার বরণ করেছেন। উনি এদেশের মানুষকে ফেলে কখনো যান নাই। উনি বলেছেন, বিদেশে আমার বন্ধু আছে, প্রভু নেই, এ দেশের মানুষকে আমি ফেলে কখনো যাব না। উনি যান নাই, এ দেশেই উনি মৃত্যুবরণ করেছেন। আজ ভোর সকাল ছয় ঘটিকার সময় উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার মৃত্যুতে শোকাহত। আমরা কিছুক্ষণ পরেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আগামীকাল বিকেল দুই ঘটিকার সময় মানিক মিয়া এভিনিউতে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। জিয়া শহীদ জিয়াউর রহমান মৃত্যু শহীদ জিয়ার মৃত্যুর পর উনি এই দলের হাল ধরেছিলেন। আজও পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত উনি দলের চেয়ারপারসন ছিলেন। উনার সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই, দেশবাসীর প্রতি দোয়া চাই। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল নসিব করে এবং বেহেশতের উচ্চ মুকাম দান করেন। এই বেগম খালেদা জিয়া দেশের জন্য অনেক কিছু করেছে যা অতুলনীয়। তাকে কারাগারে নির্যাতন করা হয়েছে, তাকে বিষ তো খাবারের সাথে বিষাণু হয়েছে হয়েছে তার বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। পরবর্তীতে এই পাঁচ আগস্টের পর উনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, চিকিৎসা করে দেশে এসেছেন। আবার তেইশ নভেম্বর উনি এভার কেয়ারে ভর্তি হলেন। আজ সকাল ছয়টার সময় উনি মৃত্যুবরণ করলেন। সবাই আপনারা দোয়া করবেন। তার তুলনা হয় না দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিন তিনবার উনি পাঁচটা পাঁচটা সিটে নির্বাচন করেছেন, তিনবারই উনি বিজয়ী হয়েছেন। এদেশের মানুষের কল্যাণের জন্য উনি কাজ করেছেন, মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য কাজ করেছেন। এদেশে বহুদলীয় গণতন্ত্রে এনেছেন, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি আমাদের মমতা মহিমা, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন।
আমরা আমরা যদি দেখি স্বাধীনতা পরবর্তীতে সবচেয়ে বড় জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, পরবর্তীতে উসমান হাদির একটা জানাজা হয়েছে গত কয়েকদিন আগে। আগামীকাল যে জানাজা হবে মানিক মিয়া এভিনিউতে, সেখানে কত পরিমাণ মানুষ হতে পারবে বা জিয়াউর রহমানের যে জানাজা যে পরিমাণ মানুষ ছিল তার চেয়ে কি বেশি হওয়ার সম্ভাবনা আছে কি মনে করেন?
জিয়াউর রহমানের সাহেবের শহীদ জিয়ার জানাজা বাংলাদেশের রেকর্ড, ঐতিহাসিক একটা রেকর্ড। উসমান হাদির জানাজা হয়েছে পরে, কিন্তু বেগম খালেদা জিয়ার জানাজা আরেকটা রেকর্ড। কোটি কোটি মানুষ তার জানাজায় অংশগ্রহণ করবে, আমরা আশাবাদ ব্যক্ত করছি। সবাই দোয়া করছেন। আসসালামু আলাইকুম।
তো যে কথাটি বলতেছিলাম,
ভাই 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 এটা লাইভ করছেন?
আগামী
আমার এটা শেয়ার দিয়ে দিন প্লিজ, প্লিজ
আগামীকাল ওকে আগামীকাল
চ্যানেল নাম কিটা?
Prime Sylhet Prime Sylhet আগামীকাল অর্থাৎ বাদ জোহর দুই কোটি সময় মানিক মিয়া এভিনিউতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। আপামর জনতা সেখানে উপস্থিত হবে, লাখো লাখো মানুষ সেখানে উপস্থিত থাকবেন।
শেয়ার দিয়ে দিন,
আপনারা ইতিমধ্যে জানেন
শেয়ার দিয়ে দিন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলেছেন উনি সেখানে উপস্থিত থাকবেন, দেশবাসী সবাই উপস্থিত থাকবেন। বেগম খালেদা জিয়া শুধুমাত্র বিএনপির নেত্রী এরকম না, তিনি পুরো দেশ নেত্রী ছিলেন, দেশের দেশের তরে কাজ করেছেন, দেশবাসীর জন্য কাজ করেছেন, পুরো দেশ দেশের জন্য কাজ করেছেন, দেশের মানুষের কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেছেন।
এখন যে সাক্ষাৎকার নিলেন, এখন
আওয়ামী লীগ রিজিমে রিজিমের অনেকবার অনেক অফার দিয়েছিল বেগম খালেদা জিয়াকে, আপোষহীনের যে তকমা সেটা থেকে তাকে পিছপা করেনি। নীতি নৈতিকতার দিক থেকে বেগম খালেদা জিয়া ছিলেন অতুলনীয়। দীর্ঘদিন এবারকার হাসপাতালে তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে লড়াই করেছেন। সেই লড়াইয়ের একটা ইতি ঘটেছে গতকালকে, কিন্তু বাস্তবিক অর্থে বেগম খালেদা জিয়া মানুষের মনে গেঁথে রইবেন যুগ থেকে যুগান্তরে, কাল থেকে কালান্তরে। এই মানুষের ভিতরে যে বেগম খালেদার প্রতি যে ভালোবাসা, সেই সুখ সুখে আজকে দেখতে পাচ্ছেন পুরো দিন জুড়ে এই শাহজালাল রহমতুল্লাহ মাজারে মানুষের মুনাজাত এসেছেন। শুধুমাত্র দলের নেতাকর্মী না, আপামর জনসাধারণ সবাই এসেছেন। আপনারা জানেন সবাই সুখ জানিয়েছেন, বিএনপি, এনসিপি সহ সবাই, সব রাজনৈতিক দল তাকে সুখ দিয়েছেন। গণতন্ত্রের তকমা তিনি এমনি এমনি পাননি, আপোষহীন নেত্রী ছিলেন, গণতন্ত্রের আপোষহীন, এরশাদ বিরোধী আন্দোলন, স্বৈরশাসন বিরোধী আন্দোলন, একানব্বইতে যে আন্দোলন সরকার এরশাদ বিরোধী আন্দোলন ছিল, সেই সরকার আন্দোলনে তিনি সম্মুখ সারি ছিলেন, অবদান রেখেছেন দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, স্বৈরশাসনকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। অর্থাৎ আপোষহীন যে তকমা সেটা দেশবাসী দিয়েছে, দেশের মানুষ দিয়েছে। পুরো দেশ আজ তাকে হারিয়ে শোকের মূর্ছনায়। পুরো দেশ আসলে একটা অপূরণীয় ক্ষতি গেলেও ভারতীয় রিজিমের বিরুদ্ধে কথা বলেছেন, দেশপ্রেম, দেশের মাটি ছেড়ে কখনো তিনি চলে যেতে চাননি। তিনি যদি চাইতেন তাহলে এই দেশ ছেড়ে আহ বিলাতে থাকতে পারতেন, উচ্চ
ভাইয়া শেয়ার দিছেন না নি? আমার আইডি তাই না কেন?
উচ্চতর জীবনযাপন করেছেন।
আমার আইডি
সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার যে
আইডিটা তাই না। ধন্যবাদ। কার্ডটা দরকার, কার্ড আছে, একটা প্রোগ্রাম আছে,
বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া কি জানেন আমি শেয়ার
আইডি তাই না, আইডি আর নাই,
পাইবা। আমি যে কথাটি বলতেছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে জানাজা সেটা হয়তো ইতিহাসের সর্বোচ্চ জানাজা হবে, যেহেতু যেহেতু
ও ও তো আইডি নাই, আইডি নাই না, এইটা আমি আমার ভিডিও করছি, আইডি চাইছি
বেগম খালেদা জিয়ার যে জানাজা সেটাই হবে ইতিহাসের সর্বোচ্চ জানাজা।
আইডিটা তানিয়া দেখা।
সেখানে লাখো লাখো মানুষ উপস্থিত হবেন মানিক মিয়া এভিনিউতে। দেশের আপামর জনসাধারণ সেই জানাজায় উপস্থিত হবে।
কোনটা কোনটা
দেশের মানুষজন অধীর আগ্রহে
ওখান চারশো না নি? ওখানে ওখানে ভাইয়া ওখানে ছাড়ছেন, আগে ছাড়ছিল না।
দেশের মানুষ আসলে পুরোটাই সরি, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আইডি দেখব না, আইডি চাইলে পাইব না লাইভ কাটার পরে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র আইব আইব
আইডিটা আয় না ভাই, আইব। আপনি তো অনেক আরবার শেয়ার দিছেন, আয়ও না।
হুম
না না না, কোনো সমস্যা, ওই তো আয় না ভাইয়া।
আমি যে কথাটি বলতেছিলাম, এখন এই মুহূর্তে হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়েমেনি রহমতুল্লাহ মাজারে আছি। সেখানে একটু পরেই আসলে দোয়া মাহফিলের আয়োজন করা হবে। পুরো দেশবাসী বেগম খালেদা জিয়ার জন্য অধীর আগ্রহে আগ্রহে মায়া দেখে আসলে ঢাকা মানিক মিয়া এভিনিউতে জানাজার জন্য রওনা দিয়েছে অনেকেই। অনেকে আগামীকাল আহ দুইটার সময় জানাজা, সেখানে অংশ নেবেন। সো সিলেটবাসী তথা পুরো দেশ এবং কি বিশ্ব গণমাধ্যমে বেগম খালেদা জিয়ার জন্য আসলে যে শিরোনাম, খবরের শিরোনাম হয়েছেন বিশ্ব গণমাধ্যমে আল জাজিরা, বিবিসি, রয়টার্স সহ বিভিন্ন আন্তর্জাতিক যে মাধ্যমগুলো আছে সেগুলোতে রয়েছে, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা শোক জানিয়েছেন। আসলে বেগম খালেদা জিয়ার যে ক্ষতি হয়, বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য কী ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হারিয়ে।